ইলেকশন কমিশন সিলেকশন কমিটিতে আমিও তো ছিলাম, আমাকে কোনো কোথায় ডাকলো? মনোজ তিগা নিজে ছিল না, কিন্তু আমি ছিলাম।
দীপক বর্মন তো রাজ্য সম্পাদক, তিনি আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন পলিটিক্যালি ভাবে।
পলিটিক্যালভাবেও ও তো সব থেকে বড় ও কলপ্রিট। আমার টিকিট কাটার জন্য ওরও হাত আছে।
আপনি নো ভোট টু মনোজ এই স্লোগানের ডাক দেওয়া হয়েছে, তো এটা কি থাকছে আপনার?
এখন জনগণের কথা মানতে হবে।
রাজেশ লাকড়া কি সাথে থাকবেন কি?
দেখেন কারে কারে আছে, সবাই আদিবাসীরা আছে, আদিবাসী আন্দোলন করছে, ওদের সাথে তো আমাকে থাকতেই হবে।
আলিপুরদুয়ার কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে না পেরে এক প্রকার দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন বর্তমান সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। এই কেন্দ্রে বার্লাকে প্রার্থী না করে বিধায়ক মনোজ টিগ্গাকে প্রার্থী করেছে বিজেপি। আর এরপরই মনোজ টিগ্গাকে একটিও ভোট না দেওয়ার জন্য অনুগামীদের কাছে আবেদন জানিয়েছেন বার্লা। বুধবার সকালে মান ভাঙাতে বার্লার লক্ষ্মীপাড়া চা বাগানের বাড়িতে হাজির হন আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা ও ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। এদিন এই দুই নেতার সঙ্গে দেখাই করেননি বার্লা। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর বার্লার দেখা না পেয়ে ফিরে যান তারা। মনোজ টিগ্গা অবশ্য তার বিরুদ্ধে বার্লার তোলা অভিযোগ এক কথায় খারিজ করে দিয়েছেন। তিনি জানান, দলে কে প্রার্থী হবে তা কেন্দ্রীয় নির্বাচন সমিতি ঠিক করে, তার আগে একাধিক এজেন্সি দিয়ে সমীক্ষা করানো হয়। বিজেপিতে একজন বুথ স্তরের নেতাও দলের স্ক্যানারে থাকে। আমার যদি এমপির আসনে লড়াই করতে হতো তাহলে 2014তেই দাঁড়াতে পারতাম। 30 বছর ধরে দলের সৈনিক, কারো বিরুদ্ধে ব্যক্তিগত কোনো আক্রমণ করতে চান না বলে জানান তিনি।
বরফ কি গলল? কালকে তো উনি ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন।
না, সেরকম না, উনি কাজে ব্যস্ত আছেন।
জন বার্লা কি দেখা করলো আপনার সাথে? আমরা তো দেখলাম আপনি অনেকক্ষণ বসেছিলেন, জন বার্লা বাড়িতে থাকলেও বের হলো না, কি বলবেন?
না না, উনি কাজে ব্যস্ত আছেন, দেখা হবে ওনার সাথে। হ্যাঁ, আমাদের।
না, রাগ ক্ষোভের এখনো তেমন কোনো ব্যাপার নেই। কালকে যেটা হয়েছে সেটা দেখুন, এটুকু দুঃখ হওয়া অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ।
তো এই ড্যামেজটা কিভাবে কন্ট্রোল করবেন?
মিটে যাবে মনে হচ্ছে, এগুলো মিটবে, এটা মিটবে।
হ্যাঁ, মিটে যাবে, আরামসে সব মিটে যাবে, কোনো অসুবিধা নেই।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।